উফ, কি টেস্টি অ্যান্ড ক্রিস্পি এই ঢেঁড়শভাজা। তো চলুন চটপট শিখে নেওয়া যাক সময় নষ্ট না করে। তো কিছুটা ঢেঁড়স নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এই দেখছেন আমি যেরকমভাবে কেটে নিয়েছি। এরপরে আর কি এর মধ্যে অ্যাড করে নিতে হবে 2 চামচ বেসন, তার সঙ্গে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। নুনটা যে খেতে ভালোবাসে সে একটু বেশি দেবেন, যে কম খাবেন সে অল্প দেবেন। তারপরে এটাকে ভালো করে মিক্স করতে হবে। তো এটাকে ঘোরাতে থাকুন, চামচ দিয়ে হোক, হাতা দিয়ে, খুন্তি দিয়ে, যেটা হাতের কাছে পাবেন সেটা দিয়ে ঘোরান, যতক্ষণ না এটা এই সবুজ ঢেঁড়সটা সাদা মেমের মতো ফর্সা হয়ে যাচ্ছে ঘোরাতে থাকুন। আর এর মধ্যে একটু হালকা জল মিশিয়ে নেবেন, নাহলে এটা খুব ড্রাই হয়ে যেতে পারে। এরপর চটপট অন্যদিকে একটা কড়াইকে গ্যাসের ওপরে বসিয়ে দিন। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে রাখতে হবে, ভুলবেন না, গ্যাসের ফ্লেমটা হাই করে রাখবেন যাতে তেলটা ভালো করে গরম হয়ে যায়। আর এখানে ইউজ করবেন রিফাইন অয়েল, যাতে খাবারটাও দেখতে খুব টেস্টি এবং ক্রাঞ্চি লাগে। তো আমিও তাই করলাম, চটপট তেলটা গরম করতে দিয়ে দিলাম আর তার মধ্যে ছেড়ে দিলাম এই ঢ্যাঁড়সগুলোকে। আর ঢ্যাঁড়সগুলোকে তেলের মধ্যে ছাড়ার পরে যখন এটা চড়বড়িয়ে উঠবে, এটাকে ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে নিতে হবে। আর মনে রাখবেন ঢ্যাঁড়স কিন্তু একটু জেদি হয়, তাই এটার জেদ কমানোর জন্য একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য 2-3 বার ঢেকে দিয়ে আবার ঢাকনা খুলে 2-3 বার ফ্রাই করবেন, দেখবেন এর সমস্ত তেজ শেষ হয়ে গিয়েছে এবং ভালো করে গলে গেছে। যেই এরকম সেদ্ধ হয়ে যাবেন, ঢাকনা খুলে আর কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিন। যেই ভাজা কমপ্লিট হয়ে যাবে আর কিচ্ছু করতে হবে না, একটা ছাঁচা নিন, আস্তে করে ঢ্যাঁড়সগুলোকে তুলে একটা বাটিতে তুলে নিয়ে সকলকে গরম গরম পরিবেশন করুন, সকলকে খাওয়ান, নিজেও খান, আর কেমন টেস্টি হয়েছে আমাকেও জানান। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন।
কিছু বলবেন না।
সত্যি বলছি, বাড়িতে যদি এইভাবে একবার ঢ্যাঁড়স ভাজা করে দেখেছেন, তারপর থেকে কিন্তু রোজ এই বায়না শুনতে হবে আপনাকে। তো অবশ্যই একবার এইরকমভাবে ঢ্যাঁড়স ভাজা ট্রাই করে দেখুন, ক্রিস্পি অ্যান্ড টেস্টি ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়শ ভাজা তো আমরা সবাই বাড়িতে খাই, এরকম ধরনের একবার হয়েই যাক না, ট্রাই করে দেখুন, আমাকেও জানান। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।